হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom চ্যানেল থেকে খুবই মজাদার একটি recipe শেয়ার করতে যাচ্ছি। আজ আপনাদের সাথে প্রেজেন্ট করব ছোলার ডাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করব। আর এই কাঁচা কাঁঠালটা হচ্ছে আমার বাসার ভিতরে কাঁঠাল গাছ আছে, সেখান থেকে আমি পেরে নিয়েছি। এত কাঁঠাল হয়েছে, আমি এখান থেকে প্রায় একটা করে কাঁঠাল কেটে নিয়ে তরকারি খেয়ে থাকি। তবে আজ আপনাদের সাথে প্রেজেন্ট করব কাঁচা কাঁঠাল দিয়ে ছোলার ডাল। খেতে কিন্তু খুবই মজা লাগে। ভিডিওটা দেখে নিন আমি কিভাবে এই কাঁচা কাঁঠাল দিয়ে ছোলার ডালটা রান্না করলাম। কাঁচা কাঁঠালটা আমি পেরে নিয়েছি। পারার পর দেখলাম যে কাঁঠালটা অনেক বড়। কাঁঠাল কাটা কিন্তু খুব মুশকিল ব্যাপার, আবার মুশকিলও নয় যদি আপনি প্রসেসিংটা জানেন। কাঁঠাল কাটার আগে অবশ্যই বটিতে সরিষার তেল মাখিয়ে নেবেন, হাতেও সরিষার তেল মাখিয়ে নেবেন। তারপর এভাবে ডুমো ডুমো করে কেটে আগে খোসা ছাড়িয়ে নেবেন। তারপর আপনি মাঝখান দিয়ে একটা শির আছে, সেটা আমরা আমাদের ভাষায় বলি বুকা। বুকাটা ফেলে দিয়ে এইভাবে সুন্দর করে কেটে এর ভিতর একটা পাতলা আবরণ আছে, এগুলো সুন্দর করে ফেলে দেবেন। আমি ভিডিওটা তাড়াতাড়ি করার জন্য একটু টেনে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে কাঁঠালটা পরিষ্কার করছি। এইভাবে যদি সুন্দর করে পরিষ্কার করে নেন, কাঁঠালটা দেখতেও সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। কাঁচা কাঁঠাল দিয়ে কী খেতে ভালো লাগে না, আপনি চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, মাংস দিয়েও খেয়ে দেখবেন। তবে আমার কিন্তু ছোলার ডালটা খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার কাটাটা হয়ে গেছে। এখন আমি এখানে বৃষ্টির জল দিয়ে আজকে ডালটা রান্না করব। বৃষ্টির জল দিয়ে ডাল রান্না করে ডালটা চকচকে দেখতে হয়। আমি ডালটা ধুয়ে গরম জলের ভিতর দিয়ে দিলাম। আর এরকম ডালেতে ফেনা ফেনা উঠে যাবে, এই ফেনাটা ফেলে দিতে হবে, তাহলে ডালটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ হতে দিলাম। ডালটা সিদ্ধ হতে আধা ঘন্টার মতো সময় লাগবে। যখন মোটামুটি ডালটা সিদ্ধ হবে তখন পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দেবেন। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে ডালটা একটু সিদ্ধ হতে দেবেন। আমি এখানে এর মধ্যেই কাঁঠালটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার কাঁঠালটা এরকম পরিষ্কার করে আমি কেটে নিয়েছি, একদম চকচকে ঝকঝকে। আমি এই কাঁঠালটা দিয়েই ডাল রান্না করব। একদম আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা ছোলার ডালের ভিতর ছেড়ে দেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে কিনা আপনাদের আবার সুন্দর করে দেখাচ্ছি। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠালটা দেওয়ার সময় দেখবেন যে অনেক ভরে গেছে, একটু ফুটতে সময় দেবেন 5-10 মিনিটের মতো, একদম কাঁঠাল অল্প হয়ে যাবে। সিদ্ধ হতে সময় দিই প্রায় 5-10 মিনিটের মতো। দেখুন আমার কাঁঠালটা একদম টোটালি সুসিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি বেশি এখানে এটা নাড়াচাড়া করব না। এখন আমি এটা সোমবার দেব।
এখানে প্যানে আমি আলাদা একটা প্যানে সয়াবিন তেল দিলাম, তারপর শুকনা মরিচ দিলাম, দিলাম পাঁচফোড়ন। এটাই আমি সোমবার দিব যা শেষটুকা মশলায়। তারপর এটা ফুটতে দেব, একটু নাড়াচাড়া করে নিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন আমি জিরা ভাজা আমি পাটা একটু পিষে নিয়েছিলাম, সেটুকু দিলাম, তারপর আদা বাটা দিলাম, তারপর গরম মশলা বাটা দিয়ে আমি রান্নাটা শেষ করে দেব। আমার রান্নাটার অনেক সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। যারা কাঁঠালের এই ডালটা খেয়েছেন তারাই শুধু বুঝতে পারবেন এটা কতটা মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিও দেখে একবার রান্না করে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের এঁচোড় ডাল বা কাঁচা কাঁঠাল দিয়ে ছোলার ডাল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।